আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি।
আজকে আমি বানাবো খুবই মজাদার
tea time
snacks recipe,
খুবই মুচমুচে এবং ক্রিস্পি।
এখানে আমি নিয়ে নিয়েছি গমের আটা, এক বাটি পরিমাণে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি গোটা জিরে এক চামচ পরিমাণ, এক চামচ লবণ,
দিয়ে দিচ্ছি সাদা তিল এক চামচ পরিমাণ, লাল লঙ্কা গুঁড়ো এক চামচ পরিমাণ, জোয়ান দিয়ে দিলাম এক চামচ পরিমাণ,
মৌরি এক চামচ, কসুরি মেথি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম, কালো জিরে এক চামচ পরিমাণ আর বিট লবণ এক চামচ দিয়ে দিলাম। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে আপনারা দু চামচ ঘি দিয়ে দিতে পারেন, এতে ক্রিস্পি এবং মুচমুচে হবে।
আমি এখানে পরে দেব।
দিয়ে দিচ্ছি জল।
জল দিয়ে আমি এখান দিয়ে
এটাকে ভালোভাবে মাখিয়ে নেব।
দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন, যাতে ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। এখানে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে আমি মাখিয়ে নিচ্ছি। আপনারা এখানে চামচ দিয়েও মেখে নিতে পারেন।
এইভাবে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মেখে নিতে হবে।
এটা খুব ভালোভাবে মাখা হয়ে গেলে এটা দশ মিনিট রেস্টে রেখে দেব। এটা আমার মাখা হয়ে গেছে, আমি রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি এই হাত দিয়ে ভালোভাবে এটাকে
লেচি কেটে নেব। এইরকম ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে,
ঠিক লুচির সাইজ হবে।
এবার আমি এগুলোকে হাতের তালুর সাহায্যে এইভাবে গোল করে নেব, ঠিক বলের মতো গোল করে নিয়ে সব একে একে আমি এভাবে করে নেব। আমি এবার এগুলোকে লুচির মতো করে বেলে নেব। সামান্য ময়দা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি
বেলে নেব। ঠিক লুচির মতো করে গোল করে বেলে নিতে হবে।
ঠিক এই রকম করে বেলে নেব।
এই দেখুন, ঠিক এইভাবে হবে। একটা চাকুর সাহায্যে আমি চারটে ভাগ করে নিচ্ছি।
এইরকম করে চারটে ভাগ করে নিচ্ছি। চারটে ভাগ হয়ে যাওয়ার পর মাঝখানে এরকম করে দুবার কেটে দিচ্ছি।
এইরকম করে। এটা একটা ডিজাইন, আপনারা চাইলে এটা নাও করতে পারেন। এইভাবে করার পর আমি একটা একটা করে তুলে নিচ্ছি, দিয়ে চারপাশটা একটু ভালোভাবে হাত দিয়ে একটু চেপে দেব। আপনার বিকেলবেলায় স্ন্যাক্স হিসাবে খেতে খুবই ভালো লাগবে চায়ের সঙ্গে।
খুবই টেস্টি এবং মুচমুচে ক্রিস্পি।
আমি সবকটা বানিয়ে নিয়েছি। এবার এইগুলোকে আমি ফ্রাই করে নেব। এখানে নিয়ে নিয়েছি অয়েল, ভেজিটেবল অয়েল। অয়েলটা গরম করে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। আমি সব কটা ভেজে নেব। এটা খুবই একটা টেস্টি recipe. এর মধ্যে যে মৌরি এবং কাসুরি মেথি মুখের মধ্যে যখনই খাবেন, মুখে দিলেই একটা আলাদা টেস্ট, একবার খেলেই বারবার খেতে ইচ্ছে করবে। এটা শীতকালে স্ন্যাক্স হিসাবে সন্ধেবেলায় খেতে খুবই ভালো লাগবে, বা বর্ষার দিনে বিকেলবেলায় খেতে খুবই ভালো লাগবে। এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা আমি উল্টে দেব। আর এটা বানাতে বেশি টাইম লাগে না, খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন ঘরে থাকা উপকরণ দিয়ে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নেব। এই দেখুন, খুবই ক্রিস্পি একটা recipe, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি ঠিক একইভাবে সবকটা তুলে নিচ্ছি এবং বাকি যেগুলো আছে একে একে করে সবকটা ভেজে নেব। আবারও কিছু দিয়ে দিচ্ছি, দিয়ে ঠিক একইভাবে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলে একটা প্লেটে সার্ভ করে নেব। এ দেখুন, সব কটা ভাজা হয়ে গেছে। এগুলো এখন খুবই গরম আছে, ঠান্ডা হলে খুবই মুচমুচে এবং ক্রিস্পি। দেখেই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হতে পারে আর খেতে কতটাই টেস্টি। এর মধ্যে আপনারা কিছু চাট মশলা অ্যাড করতে পারেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, সহজেই ভেঙে যাবে।
খুবই মুচমুচে। আমার এই recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন
নতুন নতুন recipe পাওয়ার জন্য। তাহলে দেখলেন তো, বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এই স্ন্যাক্স recipe বানানো যায়। আর বানানোর কোনো ঝামেলা নেই, খুব সহজেই বানানো যাবে। মাত্র পাঁচ থেকে সাত মিনিট হাতে টাইম নিয়েই সহজেই বানিয়ে নিতে পারবেন। আমি এখানে কিছু চাট মশলা অ্যাড করেছি, দিয়েছি চাট মশলা, বিট লবণ এবং লাল লঙ্কা গুঁড়ো সামান্য। খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এই দেখুন, খুবই টেস্টি একটা recipe. আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন।
আজকের recipe টা এখানেই শেষ করছি।